সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম তেলেসমাতে তাজ সোলেমানি তাবিজের কিতাব। সহি আসল পুরাতন সাবেকি ছাপা তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাবটি আপনারা অরিজিনাল বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। কি কি কাজ আছে এই বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দর্শক, বইটা শুরুতে আপনারা পেয়ে যাবেন শত্রুর উপরে 1000 জিন চালানি তাবিজ কবচ, সাপের বিষ শত্রুর শরীরে চালান, আগুন বান চালানি তদবির, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি তদবির, দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগানো পোকা পণ্ডিতের নকশা, শত্রুকে পাগলকরণ তাবিজ, চালানের মাধ্যমে সূরা লাহাবের বশীকরণ তদবির, 72 ঘন্টার মধ্যে চালান দিয়ে বশীভূত করা, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে কাউকে হাজির করা, কাবিলা জিন সাধনা, 14 দিনের মধ্যে জিন হাজির হবে এবং ওই জিনকে দিয়ে আপনারা যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন। এ ধরনের তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটার মধ্যে পাবেন জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে হাজির করার কুফরি নকশা, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর তদবির, বশীকরণ তাবিজ, সূরা এখলাসের মোয়াক্কেল চালান, বশীকরণ চারজন মোয়াক্কেল চালান করার কবচ, দুশ্মনকে পাগল করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগানো কোকা পণ্ডিতের নকশা, চালানের মাধ্যমে শত্রুকে পথের ভিখারি বানানোর নকশা, বশীকরণ চালানি তদবির সাথে সাথে প্রমাণ, রোগীর উপর জিন হাজির করার তদবির, জিন ভূত দাও দানব জাদুবান কুফরি সব দূর করার একটি পরীক্ষিত উপকারী তদবির, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তদবির, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ, চালানের মাধ্যমে বশীকরণ, সূরা লাহাবের মোয়াক্কেল চালান, বশীকরণ সাথে সাথে প্রমাণ, রোগীর উপর জিন হাজির করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটায় বা চালানি তদবির, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার তদবির। এই যে বিভিন্ন প্রকারের কাজ আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং বইয়ের বাকি টাকা বই হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ আমাদের এখানে রয়েছে। যারা বইটি নিতে চান নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং হোম ডেলিভারিতে আমরা বই পাঠিয়ে দেব। যারা নিতে চান যোগাযোগ করবেন। তো সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।